We want justice. We want justice. Justice for justice for দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক। We want justice. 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 We want.
RG Kar ইস্যুতে এবার ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে Sreerampur সাংগঠনিক বিজেপির জেলা সম্পাদক পক্ষ থেকে আজ কিন্তু Bargachiya ধর্মতলা থেকে বিজেপি রাজ্য সম্পাদক তথা কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদারের নেতৃত্বে সুবিশাল প্রতিবাদ এবং মশাল মিছিল, যে ছবি আমরা দেখাচ্ছি একেবারে RgKar ইস্যুতে এবার কিন্তু অভয়া ধর্ষকদের ফাঁসি এবং মুখ্যমন্ত্রীর সরাসরি পদত্যাগের দাবিতে কিন্তু প্রতিবাদ মিছিল আমরা দেখতে পাচ্ছি। এই মিছিল উপস্থিত হচ্ছেন কেন্দ্রীয় মন্ত্রী তথা রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। মিছিলটি আজ সন্ধ্যায় Jagatballavpur অর্থাৎ Bargachiya ধর্মতলা থেকে মিছিলটি শুরু হয়েছে। এই মিছিলটি শেষ হবে Jagatballavpur থানার সামনে। যে মিছিল আমরা দেখাচ্ছি, RgKar ইস্যুতে এবার পথে নামলেন, জগৎবল্লভপুরের পথে নামলেন সুকান্ত মজুমদার। দাদা, প্রতিবাদী ডাক্তারদের যে পেন্টিং ছিল সেই পেন্টিং মুছে ফেলা হয়েছে, কি বলবেন?
দেখুন, মানুষের মন থেকে মুছতে তো পারবেন না, রাস্তায় রং দিয়ে লাভ নেই। মানুষের মনের মধ্যে এই প্রতিবাদের ভাষা ছড়িয়ে গেছে, মানুষ এই প্রতিবাদের ভাষা নিয়ে থাকবে এবং যেদিন সুযোগ পাবে সেদিন মমতা বন্দ্যোপাধ্যায়কে উচিত শিক্ষা দেবে।
মুখ্যমন্ত্রী উৎসবে ফিরতে বলছেন, কিন্তু আমরা এখনো দেখছি রাজ্য জুড়ে কিন্তু সাধারণ মানুষের প্রতিবাদ আন্দোলন চলছে।
দেখুন, উৎসবে মাননীয় মুখ্যমন্ত্রী ফিরতে বলছেন, তার কারণ মাননীয় মুখ্যমন্ত্রী ইনসেন্সিটিভ হয়ে গেছেন। আমি জানি না উৎসবের শটা দন্ত শটা তালেবস্য কিনা, এবং উনি মৃত্যু মিছিলের কথা বলছেন, কিন্তু মানুষ উৎসবে ফিরবে না। মানুষ সেদিন উৎসব করবে যদি মমতা বন্দ্যোপাধ্যায় রেজিগনেশন দেবেন। দেখবেন বাংলার মানুষ রাস্তায় নেমে আনন্দ করছে, মিষ্টি বিতরণ করবে।
রাজ্যের যে বন্যা পরিস্থিতি, উনি কিন্তু প্রতিবারে একই কথা বলেন যে ডিভিসি না জানিয়ে জল ছাড়ছে, এবং আজ কিন্তু দুজন রাজ্যের যে প্রতিনিধি তারা কিন্তু পদত্যাগ করলেন, কি বলবেন?
দেখুন, এটা দিয়ে প্রমাণিত হয়ে গেল যে মাননীয় মুখ্যমন্ত্রী মিথ্যে কথা বলছিলেন। ডিভিসির এই কমিটিগুলোতেই সিদ্ধান্ত হয় জল ছাড়ার, তাতে রাজ্যের প্রতিনিধি ছিল। তাহলে মাননীয় মুখ্যমন্ত্রী যে বলছেন যে জানেন না, তো এটা মিথ্যে কথা সম্পূর্ণ। যদি কমিটিতে থাকে তাহলে জানবে না কি করে? কমিটি থেকে রেজিগনেশন করেছে, সেটা একটা সেপারেট ম্যাটার, সেটা করতে পারে না। বাই ল অনুসারে ডিভিসি যখন প্রতিষ্ঠা হয়েছিল তখনকার যে আইন সংবিধান অনুসারে এটা করা যায় না। মাননীয় মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গকে ভারতবর্ষের মধ্যে একটি স্বাধীন দেশ ভাবতে রেখে লেগেছে। এটা হবে না, এটা চলবে না। ভারতবর্ষের সংবিধানকে যদি বারবার এইভাবে মমতা বন্দ্যোপাধ্যায় অপমানিত করে, তাহলে আমার মনে হয় কেন্দ্র সরকারের আগামী দিনে বাধ্য হবে কেন্দ্র সরকার উপযুক্ত পদক্ষেপ।
আজ
দুর্গাপূজার কেনাকাটা মানেই মাকড়দহের ইউনিক ক্লথ। এক্সক্লুসিভ পোশাকের বিপুল সম্ভার নিয়ে মাকড়দহ পোস্ট অফিস পাড়ার ইউনিক ক্লথ।
লোকো দাও, লোকো দাও, লোকো দাও, লোকো দাও।
আমি ভাবছিলাম ওই কোয়েশ্চেনটা করবো, তারপর ও বারণ করে দিলেন যে মুখ্যমন্ত্রী বারবার কেন্দ্রকেই।
ওই বলেছি, বললে বলেছি, আমি দেবের কোশ্চেনটা ধরতে যাচ্ছিলাম। আলাদা আলাদা করে করছে তো সবাই।
ঠিক আছে, আমার যাওয়ার যথেষ্ট হয়েছে।
এবার মেয়েরাও হোক দুর্গা, সরস্বতী, কালী। সঞ্চয়িতা ফিটনেস স্টুডিও ডোমজুড়ে এই প্রথম শুধুমাত্র মহিলাদের জন্য। Gym, yoga, Zumba, aerobics, Kathak, Odissi, Bharatanatyam, লোকনৃত্য, মুভি ডান্স, রবীন্দ্র নৃত্য, সঙ্গীত, ক্যারাটে, তবলা, স্পোকেন ইংলিশ শেখার সুযোগ পাবেন একই ছাদের তলায়। গ্র্যান্ড ওপেনিং আগামী সাতই অক্টোবর। অধিকারী অ্যাপার্টমেন্ট, ডোমজুড়, দক্ষিণ ঝাপড়দহ, বাণিজ্য সিনেমার কাছে। আজই যোগাযোগ করুন।